বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত জামাত ইসলাম কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আছেন জামাত তথা ইসলামী আন্দোলনের শুভাকাঙ্ক্ষী ভাই এবং বন্ধুরা, সবাইকে ইসলামি আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, বাংলাদেশ ইসলামি আন্দোলন তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একাত্মতা ঘোষণার মধ্য দিয়ে আজকে আমরা যে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি তারই ধারাবাহিকতায় দু একটি কথা বলবো। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, জাতির সদিচ্ছা থাকার সত্ত্বেও পথ পথ করে বিগত শাসনগুলো আমরা দেখেছি। একটি দলের সতেরো বছর, একটি দলের প্রায় তেরো মাস, তেরো মাস ক্ষমতায় ক্ষমতায় নাই। সতেরো বছরের যে জুলুম নির্যাতন করা হয়েছিল, তার চেয়ে যারা ক্ষমতায় নেই তার চেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, আমরা যারা ইসলামী আন্দোলনের মধ্যে, জামাতের মধ্যে একাত্মতা ঘোষণা করে ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে আমরা এক, আমরা এক, আমরা এক, একসাথে কাজ করব, এই আশা, এই এই ভরসা সকলের প্রতি আমরা রাখছি। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, আজকে যারা স্টেজের সামনে বসে আছেন, যারা স্টেজে আছেন, যারা অডিয়েন্সে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখতে দেখতে অনেক শাসন আপনারা পার করেছেন, তারপরে আমাদের দেখার শেষ নেই। যদি আপনাদের বিবেক এবং বুদ্ধি এরপরও যদি একই রকমের হয়, আমাদের দুর্ভোগের সীমা থাকবে না। কথাটা মনে রাখবেন। রাজনীতি বাড়ির থেকে শুরু করেন, আপনার ছেলেকে বোঝান, আপনার ছেলে এখন বিপদগামী আছে, আপনার মেয়ে এখন বিপদগামী আছে, আপনার স্ত্রী আপনার বিপদগামী আছে। কারণ আপনি একটি দলকে ভালোবাসেন, আপনার ছেলে আর একটা দলকে ভালোবাসে। তাদেরকে বোঝান, দিনের রাস্তায় আমরা যে রাস্তায় এসেছি এই রাস্তা ভুলের রাস্তা নয়। এই রাস্তা দুনিয়াতেও শান্তি, আশা করি মরার পরেও কবরেও শান্তি হবে ইনশাআল্লাহ।
সেই আশা, সেই ভরসা নিয়েই আমরা কাজ করি, নাকি বলেন? কারণ আমরা যে নিয়তে কাজ করি, সোয়াবের উদ্দেশ্যে, দিন কায়েমের উদ্দেশ্যে এইখানে আমরা কথা বলি, রাজনীতি করি। দুনিয়া এবং আখেরাত দুটোই আমাদের মধ্যে আছে। আমরা শুধু বলবো যে দুনিয়ার জন্য রাজনীতি করি তাও না, আখেরাতও আছে এর মধ্যে, আখেরাতে শান্তি পাবো এই কারণে দিনের রাস্তায় কাজ করি। ভাই এবং বন্ধুরা, সময় স্বল্প, বলার অনেক কিছু আছে, তারপরও সবার প্রতি উদাত্ত আহ্বান রাখছি, বাড়ি থেকে কাজ শুরু করুন। যদি এরপরও আমরা ভুল করি, ভুলের খেসারত কিন্তু আর দিতে পারবো কিনা জানি না। অতএব সময় আসছে আমাদের, দিন বদলের সময় আসছে। সকলের প্রতি উদাত্ত আহ্বান, ভাইরা বাড়ির থেকে শুরু করুন। আমরা যদি বাড়ি থেকে রাজনীতি শুরু করি, বাড়ির থেকে যদি ভোট চাওয়া শুরু করি, আশা করি আমরা আগামী দিনের সুফল আমাদের ঘরে আসবে ইনশাআল্লাহ। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবারও ইসলামি আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।